প্রিয় দর্শক, এই যে এখন দেখতে পাচ্ছেন যে এই চকবাজারের ঐতিহ্যবাহী ইফতার বাজারে আসলে যে কালকের বেঁচে যাওয়া যেসব খাবার সেগুলোই তারা আজকে সাজিয়ে রাখছে। এখনও তারা চুলা জ্বালায়নি, তাও তাদের যেই সব কালকের মজুত করা খাবার ছিল সেগুলোই বাজ করে প্রস্তুত করছে কাস্টমারের সামনে। এই দেখুন আপনারা কিভাবে মানে এই মানে বাসি খাবারগুলোকে তারা মানুষের কাছে আবার বিক্রি করছে। এখনো এই দেখুন, এই যে এই হচ্ছে তাদের এই তেলের, মাত্র তেল ঢেলেছে, এখনো ভাজা হয়নি। বিভিন্ন দোকানপাট মাত্র শুরু করছে। এখন আপনার সময় বারোটা সাড়ে বারোটা বাজে। তো এই এখনই যে কালকের যে প্রস্তুত করা খাবার সেগুলোই তারা এখনই প্রস্তুত করা খাবারগুলো, কালকের যে বাসি খাবার সেগুলোই এখন তারা আবার দিচ্ছে মানুষের সামনেই, যে যেন মানুষ ক্রেতাদের সামনে সাজিয়ে রাখছে যেন আবার আজকের মনে করেই কিনতে পারে সেই রকম একটা।